চণ্ডীগড়ের মেয়র পদের নির্বাচন কি আম আদমি পার্টি এবং কংগ্রেস দলের কাছে দ্রুত আসন ভাগাভাগির অনুঘটক হিসেবে কাজ করেছে? ছলে বলে ক্ষমতা দখলের জন্য শাসক দল বিজেপি যেভাবে একের পর এক অপকর্ম করে চলছে, তা আগামী দিনের জন্য নতুন করে অশনি সংকেত ডেকে আনছে না তো? চণ্ডীগড় মেয়র নির্বাচনের মতোই লোকসভা নির্বাচনেও ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনে কি প্রভাবিত করবে না তো শাসক দল বিজেপি?
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
ক্ষমতা দখলের জন্য শাসক দল বিজেপি যে সমস্ত অপকর্ম সংগঠিত করে চলেছে, তা যেন অতীতের সমস্ত রেকর্ডকে ম্লান করে দিয়ে নতুন বিপদের জন্ম দিচ্ছে। পাঞ্জাব ও হরিয়ানার মতো গুরুত্বপূর্ণ দুই প্রদেশের রাজধানী হবার পাশাপাশি কেন্দ্রশাসিত অঞ্চল হবার সুবাদে চণ্ডীগড় শহরের মেয়র পদটি রাজনৈতিক ও প্রশাসনিকভাবে বিজেপির কাছে খুবই গুরুত্বপূর্ণ। হয়তো সেই কারণেই চুরি জোচ্চুরি করে মেয়রের পদটি বিজেপির অনুকূলে যাবার পর দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা চণ্ডীগড়ের জয়কে ভবিষ্যতের সূচক বলে অভিহিত করেন। কিন্তু যেভাবে গণতন্ত্রের টুটি চেপে ধরে জয়ী আপ প্রার্থীকে পরাজিত করতে সংশ্লিষ্ট নির্বাচনী আধিকারিক আটটি ব্যালট পেপারকে এক প্রকার গায়ের জোরে অবৈধ বলে বাতিল করার মতো অসৎ কর্মটি সম্পন্ন করেছেন, তাকে নিন্দা করার পরিবর্তে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা যেভাবে অপরাধ কর্মের সাফাই গেয়ে গেছেন, তাকে ভালো চোখে দেখেনি দেশের সাধারণ নাগরিকরা। চণ্ডীগড় মেয়র পদের নির্বাচনে দুই চিরশত্রু আম আদমি পার্টি এবং কংগ্রেস জোট বেঁধে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছিল। এই লড়াইটি ছিল বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোর জোট বিন্যাসের একটি পরীক্ষিত পর্যায়। বিজেপির বিরুদ্ধে এআইএনডিএ জোট যে বাস্তবিক পক্ষে কতটা কার্যকর হতে পারে এবং এই জোট আদৌ বিজেপিকে পরাস্ত করতে সক্ষম হবে কিনা তার একটি পরীক্ষা। কিন্তু বাস্তবে দেখা গেছে এই পরীক্ষা নিরীক্ষা দুই দলেরই প্রচণ্ড অনুকূলে গেছে। তাই সুপ্রিম কোর্টের নির্দেশে চণ্ডীগড় মেয়রের পদ যখন আম আদমি পার্টির পক্ষে গেছে, তখন এই জোট আগামী দিনে বিরোধী রাজনৈতিক জোটের পক্ষে বাড়তি অক্সিজেনের মতো কাজ করবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে চণ্ডীগড়ের মেয়র পদ আম আদমি পার্টির অনুকূলে যাওয়ার পর থেকেই যেন বিরোধী জোট ইন্ডিয়াভুক্ত রাজনৈতিক দলগুলো হঠাৎ করেই চাঙ্গা হয়ে ওঠে এবং দীর্ঘ কয়েক মাস যাবৎ আসন ভাগাভাগি নিয়ে চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্তে উপনীত হতে না পারলেও হঠাৎ করেই যেন দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্যগুলিতে আসন ভাগাভাগি এক প্রকার চূড়ান্ত করে ফেলা হয়। আগামী দিন কয়েকের মধ্যেই মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবাংলা সহ অন্যান্য রাজ্যগুলিতেও আসন ভাগাভাগির মধ্যে দিয়ে জোটের বাস্তবায়ন সম্ভব হবে বলে বিরোধী নেতৃবৃন্দ আশা প্রকাশ করছে। এমতো অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আপ কি বার চারশো পার স্লোগানটি যে অতটা সহজে বাস্তবায়ন করা সম্ভব হবে না, তা সহজেই অনুমেয়। Bureau report, Amar Barta.